আপনি কি কখনো ভেবেছেন দুনিয়ার সবচেয়ে ধনী মানুষরা কেমন নৌকা বা ইয়ট ব্যবহার করেন? বিলাসিতা, প্রযুক্তি, বিল্ড কোয়ালিটির এমন এক লেভেল যেখানে একটা নৌযানের দামই হতে পারে কয়েকশো মিলিয়ন ডলার। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর 10টি সবচেয়ে দামি নৌযানের কথা, যেগুলি ধনীদের স্বপ্নের থেকেও বেশি কিছু। পৃথিবীর সবচেয়ে দামি ইয়ট হিস্ট্রি সুপারমি। এটি তৈরি করতে লেগেছে 100,000 কেজি সোনা ও প্ল্যাটিনাম। এর বেডরুমে আছে আসল ডাইনোসরের হাড় আর এক দেওয়ালে আছে আসল মেটিওরাইট স্টোন। মালিক একজন অজানা মালয়েশিয়ান বিলিয়নার। রাশিয়ার ধনকুবের রোমান অ্যাব্রামোভিচের এই ইয়টটির দৈর্ঘ্য 553 ফুট। এর মধ্যে আছে দুটি হেলিপ্যাড, সাবমেরিন, 24টি গেস্ট কেবিন, ডিস্কো হল, এমনকি মিসাইল ডিফেন্স সিস্টেম। এই ইয়টটি আসলে একটি ভাসমান শহর। এতে আছে মোনাকোর বিখ্যাত রাস্তার replica, race track, hotel, casino এবং সুইমিং পুল। এটি এখনও পুরোপুরি তৈরি হয়নি, কিন্তু পরিকল্পনা দেখলেই চমকে যাবেন। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের মালিকানাধীন এই ইয়টটি বিশ্বের সবচেয়ে লম্বা, দৈর্ঘ্য 590 ফুট। এটি ঘন্টায় 30 নট গতিতে চলতে পারে, যা ইয়টের ক্ষেত্রে চমকপ্রদ। এটি আরবের প্রিন্সের ব্যক্তিগত ইয়ট। এতে রয়েছে cinema hall, swimming pool, helipad এবং বিলাসবহুল স্পা। দেখতে অনেকটা যুদ্ধ জাহাজের মতো, কিন্তু ভেতরে পুরোটাই রাজকীয়। এটি ফিলিপ নাইকারসন ডিজাইন করেছিলেন। ডিজাইন, নিরাপত্তা এবং বিলাসিতার চমৎকার সমন্বয়। এই ইয়টটি বানিয়েছেন শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। এতে আছে 70 জন অতিথির জন্য বিলাসবহুল কেবিন, ওয়াটার স্লাইড এবং কাঁচের সিঁড়ি। Missile defence system, jet ski, speed boat সব কিছুরই ব্যবস্থা আছে এই ইয়টে। এটি তৈরি হয়েছিল এমিরেটের এক ধনীর জন্য।
ওমানের সুলতানের ইয়ট এত বড় যে এর ভিতরে 50 জন সদস্য নিয়ে পুরো অর্কেস্ট্রা বাজানো যায়। সৌদি যুবরাজের মালিকানাধীন এই ইয়টটি বিখ্যাত তার বিলাসবহুল ইন্টেরিয়র আর হেলিপ্যাড ও সাবমেরিন সুবিধার জন্য। এই নৌযানগুলো শুধু বিলাসিতা নয়, বরং ধনীদের ব্যক্তিগত পরিচয়ের অংশ। এগুলো প্রমাণ করে অর্থ, প্রযুক্তি আর স্টাইল একসাথে মিললে কি অসাধ্য হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কোন ইয়টটিতে একবার হলেও ঘুরতে যেতে চান।